আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। প্রিয় উপস্থিতি, আমাদের ধারাবাহিক আলোচনা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী আমরা আর রাহিকুল মাখতুম থেকে নিয়মিত শুনে আসতেছি, তাই না? গতকালকে আমাদের আলোচনা কোন পর্যায়ে শেষ হয়েছিল? উহুদ যুদ্ধের যুদ্ধ এখনো শুরু হয় নাই, তাই না? জি, যুদ্ধ শুরু হয় নাই। আমরা যুদ্ধের যে কলা কৌশল আল্লাহ রাসূল তার সাহাবাদেরকে, সৈন্যদেরকে তিনি বিন্যাস করলেন, যেভাবে যাকে যেখানে রাখা দরকার তাদেরকে সেইভাবে কি তিনি সেট করে ফেললেন। কাফেররাও তাদের সৈন্যদেরকে সেট করে ফেললেন। আল্লাহ রাসূল সাহাবাদেরকে কি নির্দেশনা দিয়েছিলেন? যে যদি তোমরা দেখো যে পাখি আমাদেরকে সুমেরে নিয়ে যাচ্ছে, তারপরেও তোমরা কাদেরকে বলছিলেন এটা? যারা তীরন্দাজ বাহিনী। ওই জায়গাটা এমন একটা ইম্পর্টেন্ট, এক গুরুত্বপূর্ণ একটা জায়গা, যে জায়গা দিয়ে এই কাফেররা মুসলমানদের উপর কি আক্রমণ করে অতি সহজে মুসলমানদের বড় একটা ক্ষতির কি আশঙ্কা করতে পারে, এটা ভেবে আল্লাহ রাসূল 50 জন তীরন্দাজকে এই জাবালের রুমাত, এই পাহাড়ে তিনি সেট আপ করে দিলেন এবং কড়াভাবে বললেন যে আমরা যদি কাফেরদেরকে পরাজিত করি, আমার নির্দেশ না পর্যন্ত তোমরা ওইখান থেকে আসবা না। যদি দেখো যে আমরা পরাজয় হয়ে গেছি, তারপরে তোমরা সেখান থেকে আসবে না। যদি দেখো আমরা যে গনিমতের মাল আমরা মানে কি সংগ্রহ করতেছি, তারপরে তোমরা ওই জায়গায় কি ছাড়বা না। আল্লাহু আকবার, কত কড়াভাবে আল্লাহ রাসূল বলছিলেন। কিন্তু অবশেষে কি এই জায়গার কারণেই এতগুলা সাহাবাদের কি প্রাণনাশ হলো। তারপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা বলছিলাম কি, যে আল্লাহ রাসূল সাহাবাদেরকে মানে উৎসাহ দেওয়ার জন্য, তাদের যুদ্ধের স্পৃহা পরিপূর্ণ আনার জন্য আল্লাহ রাসূল একটা তলোয়ার নিলেন। তলোয়ার নিয়ে তিনি বললেন যে এই তলোয়ারটা কে নিবে, এটা দিয়ে কে যুদ্ধ করবে? তো অনেক সাহাবারা আগায় আসলেন। আল্লাহ রাসূলের যে ফুফাতো ভাই জুবাইর বিন আওয়াম, তারপরে আবু দুজানা, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, বড় বড় সাহাবা তারা আগায় আসলেন তলোয়ার নেওয়ার জন্য। কিন্তু আল্লাহ রাসূল কাউকে দিলেন না। তিনি দিলেন কাকে? আবু দুজানা সাহাবা, তাকে এই তলোয়ারটা দিয়ে দিলেন এবং বললেন যে এই তলোয়ারের হক কে আদায় করবে? আবু দুজানা বললেন এই তলোয়ারের হক কি? তখন আল্লাহ রাসূল বলছিলেন যে এটা দিয়ে কি কাফেরদের সাথে লড়াই করা। তারপরে আবু দুজানা তিনি সাহসের সাথে, বীরত্বের সাথে তিনি আল্লাহ রাসূলের তলোয়ার নিলেন এবং তিনি বীরত্বের সাথে কিন্তু যুদ্ধ করছিলেন। অনেক সুন্দর ঘটনা ইনশাআল্লাহ সামনে ইনশাআল্লাহ আসতেছে। তারপরে দেখেন যখন শেষ মানে যুদ্ধ লাগার অন্তিম মুহূর্ত, এই অবস্থাতে এই আবু সুফিয়ান মুসলমানদের মধ্যে একটা ভেজাল লাগানোর চেষ্টা করলো। কি ভেজালটা? তিনি যারা আনসার বাহিনী, যারা রাসূলকে মক্কা থেকে মদিনা নিয়ে আসছে, তাদেরকে উদ্দেশ্য করে বলতেছে যে হে মদিনাবাসী, তোমরা তোমাদের কওমদেরকে নিয়ে তোমরা চলে যাও, আমরা তোমাদের বাড়ি ঘরে আক্রমণ করব না, আমরা তোমাদের শহরে আক্রমণ করব না। কাদেরকে বলতেছে?
মদিনাবাসী যারা আনসার ভাই আনসার, তাদেরকে যেন তাদের মনোবল নষ্ট হয়ে যা। তাদের উদ্দেশ্য হলো কি, যে যারা মুহাজির, যারা মক্কা থেকে চলে আসছে আল্লাহ রসুলের সাথে এবং আল্লাহ রসুলকে তাদেরকে হত্যা করা এবং তাদেরকে তাদের দিনকে ধ্বংস করা, এটি মেন উদ্দেশ্য। এই জন্য বলতেছে যে তোমরা যারা আছো তোমরা চলে যাও, তোমাদেরকে আমরা কোনো ক্ষতি করব না, তোমাদের শহরে আমরা আক্রমণ করব না, তোমাদের বাড়িঘর আমরা নষ্ট করব না। দেখছেন, কিন্তু তারা কি এমন দুর্বল ইমানের অধিকারী? বরং আবু সুফিয়ানকে আরো তিরস্কার করছে। সাহাবারা কি মানে আরো তিরস্কারমূলক কথা বলে তার এই কথাটাকে উড়িয়ে দিছে। এরপরে আবু আমের মানে পুরোহিত ছিল একজন, যে আউস, মদিনাতে গোত্র কয়টা ছিল? খাজরাজ এবং আউস গোত্র। আউস গোত্রের সর্দার ছিল আবু আমির, তিনি ছিল মানে আপনার কি বলে পুরোহিত। তিনি আল্লাহ রাসূলকে নিয়ে অনেক তিরস্কার করতো এবং সে অবশেষে সে মক্কা থেকে মদিনায় গিয়ে, না মদিনা থেকে মক্কায় গিয়ে কুরাইশদেরকে রাসূলের বিরুদ্ধে বিভিন্ন চক্রান্তমূলক কথাবার্তা এবং ষড়যন্ত্র করছে, কিভাবে মুহাম্মদকে মদিনা থেকে কি সরানো যা। এই যুদ্ধে এই আবু আমের সেও কি কুরাইশদের সাথে কি হাত মিলে এই জায়গায় আসছে, উহুদের প্রান্তরে আসছে। সে আইসা বলতেছে তার গোত্রকে উল্লেখ করে যে হে আমার ভাইয়েরা, মানে তাদের গেতি ভাই আউস এবং খাজরাজ গোত্র, বলতেছে তোমরা আমার কথা মেনে নাও, আমি তোমাদের সাথে আছি এবং তোমাদের কল্যাণ হবে। তোমরা মুহাম্মদের সাথে থাকলে তোমাদেরকে আজকে খুব খারাপ হবে, সুতরাং তোমরা কি আমার সাথে হাত মেলো, তোমরা চলে আসো। তাকেও তারা কি করলেন, সাহাবারা তাকে দূর দূর বলে কি তাকে প্রবঞ্চন করলেন তাকে এবং পাত্তা দিলেন না। সর্বশেষে কাফেরদের সাথে কতজন মহিলা আসছিল? 15 জন মহিলা আসছিল। মাশাআল্লাহ, আহসানতা। 15 জন মহিলা আসছিল। তাদের কাজই হলো যারা কাফের যোদ্ধা তাদেরকে উৎসাহিত করা। তাদের কাজ হলো কি দেখেন, তারা যেই মুহূর্তে যুদ্ধ লেগে যাবে এই মুহূর্তে তারা দফ বাজানো শুরু করলো মহিলারা, তাদেরকে উত্তেজিত করার জন্য, কাফেরদেরকে তাদেরকে উত্তেজিত করার জন্য দফ বাজাইতেছে আর বিভিন্ন কবিতা বলতেছে, বিভিন্ন বাক্য বলে তাদেরকে। যেমন কয়েকটা বাক্য বলি যে ওয়াইহা বানি আব্দিদ্দারি ওয়াইহা হুমাতিল আদবারি দরবান বিকুল্লি বাত্তারি। তারা বলতেছে মানে যুদ্ধের পতাকা ছিল আব্দুদ্দার যে গোত্র ওদের কাছে, মানে কুরাইশদের, তো ওদেরকে উল্লেখ করে বলতেছে যে হে আব্দুদ্দার শুনো মুদের বাণী, শুনো মুদের কথা। এবং বলতেছে যারা পিছনে আছে তাদেরকে উল্লেখ করে বলতেছে এবং বলতেছে যে তোমরা তোমাদের তলোয়ার খুব জোরে সরে কি করবা, তোমরা আঘাত করবা। তারপরে বলতেছে দেখো যে যদি তোমরা অগ্রসর হতে পারো, মানে ভাষাটা এরকম যে ইনতুকবিলু নুআনিক ওয়া নাফরিশুন নুমারিক, যদি তোমরা অগ্রসর হয়ে তাদের সাথে যুদ্ধ করো আমরা তোমাদের সাথে আলিঙ্গন করব।
এই যারা যুবতী, যারা নারী, তারা বলতেছে যদি তোমরা তাদের সাথে জয়ী হও, যুদ্ধ করো, আমরা তোমাদের সাথে আলিঙ্গন করব, আমরা তোমাদের জন্য আমরা শয্যা রচনা করব, আমাদের বিছানা তোমাদেরকে কি দিয়ে দিব। এই কথা বলে ওদেরকে উৎসাহ দিতেছে। আর যুদ্ধের কি পুরা মনে করেন যে যুদ্ধের পুরা প্রস্তুতি লাগাই দিছে। এরপরে আরো বলতেছে যে আউ তুদবিরু নুফারিক ফিরাক গায়রি ওয়ামিক, যদি তোমরা রুখে না দাঁড়াও, যদি তোমরা পিছনে ফিরে যাও, তাহলে চিরতরে বিচ্ছিন্ন হয়ে যাব, আমরা তোমাদের থেকে কি বিচ্ছিন্ন হয়ে যাব, আলাদা হয়ে যাব, যদি তোমরা কি তাদেরকে ত্যাগ করো, যদি তোমরা পরাজয় বরণ করো। এইভাবে তারা বিভিন্নভাবে কি তাদের যোদ্ধাদেরকে উৎসাহিত দিছে এবং তাদেরকে উত্তেজনা বাড়াই দিছে। প্রথম এই যুদ্ধের ইন্ধন যেভাবে শুরু হলো, তালহা ইবনু আবি তালহা আবদারি আব্দুদ্দার যুদ্ধের পতাকা আল্লাহ রাসূল মুসলমানদের কারো কাছে দিতেন এবং ওদের পতাকা বাহী কারা ছিল? বনু আব্দুদ্দার। বনু আব্দুদ্দার, এই বনু আব্দুদ্দারের একজন মানে কৌশলী এবং খুব প্রসিদ্ধ একজন মানে যোদ্ধা, তার নাম হলো তালহা ইবনু আবি তালহা আবদারি। যুদ্ধের প্রথম ইন্ধন তিনি দেন। তিনি ছিলেন খুব বীর পুরুষ এবং ঘোড়সওয়ারি, মানে ঘোড়ায় চড়ে সে কি করতো? যুদ্ধ করতো, তো খুব পারদর্শী ছিল। তাকে বলা হতো কি কাশবুল কুতাইবা, সৈন্যদের বেড়া। কাশবুল কুতাইবা, তাকে সৈন্যদের বেড়া বলা হতো। এরকম সে পারদর্শী ছিল। সে যখন সাহস করে যুদ্ধের ময়দানে প্রথম চলে আসলেন, তার মোকাবেলা করতে মানে নর্মাল যারা সাহাবি, সাধারণ সাহাবি, তারা সাহস পাচ্ছে না তার মানে সামনে যেতে বা তার সাথে যুদ্ধ করতে। এমন পরিস্থিতিতে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চলে আসলেন তার সাথে মোকাবেলা করতে এবং তার সাথে লড়াই করতে করতে তাকে দু টুকরা করে তাকে সেখানে শেষ করে দিলেন। যখন তিনি সেখানে মারা গেলেন, সাহাবারা কি জোরে সোরে তাকবীর দিলেন। আল্লাহ রাসূল এই দৃশ্য দেখে তিনিও খুশি হইলেন, আনন্দিত হইলেন এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একটা বাক্য বলেন যে ইন্না লিকুল্লি নাবিয়্যিন হাওয়ারিয়ান ও হাওয়ারি আজ-জুবাইর, প্রত্যেক নবীরদের জন্য কি থাকে? একজন সহচর থাকে। আর আমার সহচর হলো কে? জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, জুবাইর বিন আওয়াম, তিনি হলো কি আমার সহচর। এইভাবে যখন এই বনে আব্দুদ্দারের তালহার তিনি মারা গেল, এখন তাদের পতাকে তার গোষ্ঠীর মধ্যে কি আরেকজনে এ পতাকা বহন করবে। তার পরবর্তীতে যে আসছে তার নাম হলো যে উসমান ইবনু আবি তালহা, উসমান ইবনু আবি তালহা, এই বনু আব্দুদ্দারের গোত্রের। তিনি যখন যুদ্ধ করা শুরু করলেন, তার বিপরীতে যুদ্ধ করলেন হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে।
কে তিনি? কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই উসমান ইবনে আবু তালহা যে প্রথম মারা গেল, তালহা ইবনে আবু তালহার ভাই উসমান ইবনে আবু তালহা, তাকেও কি করলেন? তাকেও মেরে ফেললেন, তাকেও সেখানে শেষ করে দিলেন। তৃতীয় পর্যায়ে এই কাফেরদের পতাকা ধরার জন্য আসলেন আবু সাদ ইবনু আবি তালহা, তারাই ভাই আবু সাদ ইবনু আবি তালহা, তিনি এই পতাকা ঝান্ডা উঠিয়ে নিলেন। নেওয়ার পরে এখন তার অপোজিটে আসলেন সাদ ইবনু আবি আক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনিও কি করলেন, এমনভাবে তীর মারলেন যে পুরোপুরি তার কোথায় লাগলো, গলায় গিয়ে রাখলো। তারপরে তিনি সেখানেই পরে মৃত্যুবরণ করলেন। চতুর্থ পর্যায়ে তাদের এই ঝান্ডা বা পতাকা নেওয়ার জন্য মুসাফি ইবনু আবি তালহা কি এই পতাকা উঠিয়ে ধরতে যুদ্ধ করা শুরু করলেন। তার বিপরীতে আসলো মুসলমানদের মধ্য থেকে আসিম ইবনু সাবিত ইবনু আল আবি আফলাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনিও তাকে তীর মেরে সেখানেই তাকে শেষ করে দেন। তারপরে তার আরেক ভাই আসলো কিলাব ইবনু তালহা ইবনু আবি তালহা, তিনি ছিল কয় নাম্বার? 5 নাম্বারে। তাকেও জুবাইর বলা হয় যে জুবাইর ইবনু আবি আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু ঝাঁপিয়ে পড়ে তার প্রাণনাশ করে দেন। এরপরে 6 নম্বরে আসেন জুলাস ইবনু তালহা ইবনু আবি তালহা, পতাকা উত্তোলন করেন। দেখেন একজন যাচ্ছে, আরেকজন কি যুদ্ধের পতাকাটা, তার মানে তখন কি গুরুত্বপূর্ণ একটা বিষয় ছিল যে যুদ্ধের পতাকাটা গুরুত্বপূর্ণ একটা অধ্যায় ছিল, যে এটা শেষ মানে কি তাদের যুদ্ধ শেষ। বিষয়টা এরকম যে একজন মারা যাচ্ছে, আরেকজনে কি যুদ্ধের পতাকা ধরতেছে এবং সেটা নিয়ে যুদ্ধ করতেছে। 6 নম্বরে যখন এই জুলাস ইবনু তালহা ইবনু আবি তালহা তিনি পতাকা উত্তোলন করলেন, তারপরে তালহা ইবনু উবাইদুল্লাহ তীর মেরে তার জীবন শেষ করে দেন। 6 জন কি শেষ হয়ে গেল। মুসলমানদের এখনো কি একজনও মারা গেল না। আল্লাহ আকবার। বলা হয় যে একজন মুসলমান 100 জনের কি সমান। তাদের মনোবল কি ছিল? পুরোপুরি কার উপর ছিল? আল্লাহর উপর। যে আমরা মারা গেলে শহীদ জান্নাতি, বাঁচলে কি গাজী। আল্লাহ রাসূল তাদেরকে সেইভাবে কি তৈরি করছিলেন, তাদের মনোবল সেইভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাঙ্গা করে দিয়েছিলেন। সুবহানাল্লাহ। এরপরে 7 নম্বরে এই তাদের এই 6 জন যে মারা গেল, 6 জন ছিল একই পরিবারের। চিন্তা করছেন, 6 জন কি একই পরিবারের, একই ফ্যামিলির। এখন 6 জন যখন মারা গেল, এখন তাদের পতাকা কে নেয়? 7 নম্বরে এই পতাকা নেওয়ার জন্য একজন আসলেন, তাদের গোত্রের লোক, এই বনু আব্দুদ্দারের গোত্রের লোক, তার নাম হলো আরতাত ইবনু সুরাহবিল নামক এক লোক এসে পতাকা উঠালেন। আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে তার সাথে যুদ্ধ করে তাকে কি করলেন? তাকে দুনিয়া থেকে শেষ করে দিলেন। মতান্তরে বলা হয় যে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সাথে লড়াই করেছেন।
এই 7 জন চলে গেল। অষ্টম নাম্বারে আসলো সুরাই ইবনু কারিস, পতাকা তুলে ধরে এবং তাকে একজন লোক, তার নাম হলো কুজমান। কুজমান সে মূলত ছিল মুনাফিক, সে মুসলমানদের জন্য ইসলামের জন্য যুদ্ধ করতে আসে নাই, সে আসছে কি তার গোত্রের সাথে যুদ্ধ করতে, গোত্রের সম্মান রক্ষা করার জন্য। বোঝা গেল? মানে কুজমান সে মূলত কি ছিল না, মুসলমান না, সে মূলত ছিল মুনাফিক, কিন্তু যুদ্ধ করতে আসছে কেন? তার ওই প্রতিবেশী বা তার গোষ্ঠীর লোক হিসেবে, তার কওমের লোক হিসেবে প্রতিহিত করার জন্য সে মূলত আসছে। সে এই মুনাফিক এই অষ্টম নাম্বার ব্যক্তিকে সুরাই ইবনু কারিস তাকে হত্যা করে ফেলেন। এরপরে নবম নাম্বারে আরেকজন আসেন, তার নাম হলো আবু জাইদ আমর ইবনু আব্দি মানাফ আবদারি, তাকেও এই কুজমান এই মুনাফিক তাকে হত্যা করে ফেলেন। এইভাবে তাদের 9 জন শেষ হয়ে গেল। অবশেষে এই বনু আব্দুদ্দার কওমের যারা ছিল সবাই শেষ, আর কেউ নাই। এক কওমের বিভিন্ন গোত্র ছিল, বিভিন্ন গোত্র মিলে তারা 3000 লোক আসছে যুদ্ধ করার জন্য। তার পতাকা ছিল বনু আব্দুদ্দারের কাছে। তাদের 9 জন ব্যক্তি কি সেদিন মারা গেছে। অবশেষে তাদেরই গোত্রের একজন গোলাম ছিল, সেই গোলামের নাম হলো আপনার সুয়াব। এই 10 নম্বর হাবশি, সুয়াব হাবশি গোলাম, সে লাফিয়ে গিয়ে এই পতাকা নিয়ে তিনিও যুদ্ধ করতে করতে তিনিও সেদিন তার দুই হাত কেটে ফেলেন। অবশেষে সে কষ্ট করে তারপরেও সে পতাকা ধরছে, অবশেষে সে সেখানেই মারা যায়। এইভাবে 10 জন ব্যক্তি যারা বনু আব্দুদ্দারের সাথে সম্পৃক্ত সবাই কি হয়ে গেল? শেষ হয়ে গেল। তাহলে দেখেন বদর যুদ্ধের প্রথম অংশে মুসলমানরা কি, উহুদের যুদ্ধে, হ্যাঁ উহুদের যুদ্ধে প্রথম অংশে মুসলমানরা কি, তারা বীরত্বের সাথে লড়াই করে, মানে তাদের মানে পরাজয়ের কোনো কি নাই, সম্ভাবনাই নাই। যারাই আসতেছে ওদেরকে শেষ করে দিচ্ছে। মুসলমানদের যখনই দেখতেছে তাদের সম্ভাবনা ভালো, তখন মুসলমানদের মন কি আরো ভালো হয়ে গেছে। এবং যুদ্ধের মানে প্রচন্ড পুরা মাঠে, উহুদ যুদ্ধের পুরা মাঠে কি যুদ্ধ চলতেছে, পুরা মাঠে যুদ্ধ চলতেছে। আর এদিক দা পতাকা বাহিনীদের সাথে কি যুদ্ধ চলতেছে, শুধু এক গোত্রের সাথে না, পুরা ময়দান কি যুদ্ধে সয়লাব হয়ে গেছে। সবাই সবার সাথে সেদিন যুদ্ধ লেগে গেছে। সাহাবাদের একটা সেদিন বাণী ছিল যে আমিত আমিতু আমিতু আমিতু, বা আমিত আমিত, মেরে ফেলো মেরে ফেলো। এটা তাদের একটা কি ছিল, ডায়লগ ছিল, এটা তাদের একটা নিদর্শনা ছিল। উহুদ যুদ্ধের একটা নিদর্শন, বড় একটা নিদর্শন কি, মেরে ফেলো মেরে ফেলো, মানে কাফেরদেরকে কি করো, মেরে ফেলো মেরে ফেলো। তো এইখানে আবু দুজানার কথা যে বলছিলাম, যে আবু দুজানা আল্লাহ রাসূলের কি তলোয়ার নিয়ে আসেন কে? আবু দুজানা। মূলত জুবাইর বিন আওয়াম তিনি আসছিলেন আগে তলোয়ার নেওয়ার জন্য, কিন্তু আল্লাহ রাসূল তার ফুফু সাফিয়া, সাফিয়ার ছেলেকে জুবাইর ইবনে আওয়াম, তাকে না দিয়ে দিলেন আবু দুজানাকে। এই জুবাইর ইবনে আওয়াম তখন তিনি মনে মনে একটু কষ্ট পাইলেন, বললেন যে আমি লাগি আল্লাহ রাসূলের ফুফাতো ভাই, তার ফুফুর ছেলে, যে আমাকে না দিয়ে সে আবু দুজানাকে দিল। এতে তিনি বলতেছে আমি মনে মনে একটু কি পাইলাম, একটু কষ্ট পাইলাম। তারপরে আমি প্রতিজ্ঞা করলাম যে আমি দেখব যে আবু দুজানা কি করে যুদ্ধের ময়দানে, আমাকে তলোয়ার না দিয়ে আবু দুজানাকে দিল, আবু দুজানার ভিতরে এমন কি জিনিস আছে এটা আমি দেখে ছাড়বো। এই জন্য আমি প্রতিজ্ঞা করলাম যে আমি যুদ্ধ করব আবু দুজানার পিছনে পিছনে, মানে সে কি করে আমি এটা খেয়াল করবো, এটা লক্ষ্য করব। আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মাথায় কাপড় বেঁধে, মানে পাগড়ি বা লাল কাপড় বেঁধে তিনি যুদ্ধের ময়দানে তিনি নেমে গেলেন। তার বাসায় যে তিনি বলেন যে আমি খেজুর বাগান প্রান্তে আমার বন্ধু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিকট অঙ্গীকার করেছি, কখনোই আমি সারির পিছনে থাকবো না, কখনোই আমি কি পিছনের দিকে থাকবো না, আমি বীরত্বের সাথে যুদ্ধ করতে করতে সামনে এগিয়ে যাব। এইভাবে আবু দুজানা তিনি তার সামনে যারাই পড়ছিল কাউকে তিনি কি করেন নাই, কাউকে ছাড়েন নাই, যে তার সামনে পড়ছে ওকে কি, ওকে হত্যা করে ফেলছি। তিনি এত বীরত্বের সাথে আল্লাহ রাসূলের তলোয়ার নিয়ে যুদ্ধ করছিলেন। অবশেষে এই তাল্লা মানে জুবাইর বিন আওয়াম তিনি বলেন যে আমি দেখলাম যে মানে এমন বীরত্বের সাথে যে সে যুদ্ধ করে যাচ্ছে যে তার সাথে কোনো কাফের কি লড়তে পারছিল না, সাহস পাচ্ছিল না, এবং তার সাথে যেই তার সামনে আসতেছে তাকেই শেষ করে দিচ্ছে। এদিক দিয়া অবশেষে আমি খেয়াল করলাম যে মুশরিকদের মধ্যে থেকে একজন যোদ্ধা সে মুসলমানদের মধ্যে থেকে যাকে আহত করতেছে, যেই আহত হচ্ছে তাকে সে হত্যা করতেছে। মানে মুসলমানদের মধ্যে থেকে যে একটু আঘাত পাইতেছে, যেই একটু আহত হয়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, তা কাফেরদের একজন বীর সে এসে ওই সাহাবাকে কি করে ফেলতেছে, খতম করে ফেলতেছে। তো এটা আমি খেয়াল করতেছি আর আবু দুজানাকে আমি দেখতেছি। তা আমার মনে মনে আমি লাগলো, মানে মনে মনে আমি চাচ্ছি যে এই দুইজনের কি হয়ে যাক, যুদ্ধ হয়ে যাক, এই দুইজনের মোকাবেলা হয়ে যাক। এদিক দিয়ে আবু দুজানা আর ওদিক দিয়ে কি ওই কাফের যোদ্ধা, তাদের দুইজনের যদি একত্রিত হয়ে যেত, মুখোমুখি হয়ে যেত, এটা সে মনে মনে চাচ্ছে। অবশেষে যুদ্ধ করতে করতে দেখা গেল যে দুইজনের মানে ইয়া হয়ে গেল আর কি, সাক্ষাৎ হয়ে গেল। তারপরে আবু দুজানা তাকে কি করে দিলেন, তাকেও শেষ করে দিলেন। এইভাবে আবু দুজানা যুদ্ধ করতে করতে এক পর্যায়ে সে একজনকে মারার জন্য সে মাথার উপরে কি করছে, মানে তলোয়ারে দিছে যে তাকে হত্যা করবে। এমন অবস্থায় সে এমন একটা কণ্ঠ শুনতে পাইলো যে মহিলার কণ্ঠ। কার কণ্ঠ? মহিলার কণ্ঠ। তাকে দেখতে মহিলা না, মানে যখন মারতে গেছে মহিলা মনে হচ্ছে না, কিন্তু যখন মার দিব এমন অবস্থায় মনে হলো যে তার কণ্ঠ শুনে মনে হচ্ছে সে কি মহিলা। তখন আল্লাহ রাসূলের সেই তলোয়ারটা ছিল কার তলোয়ার?
আল্লাহ রাসূলের তলোয়ার। তা আবু দুজানা চিন্তা করলেন যে আমি রাসূলের এই তলোয়ার দিয়ে কোনো মহিলাকে হত্যা করে আল্লাহ রাসূলের তলোয়ারকে কি করতে চাই না, কলঙ্কিত করতে চাই না আমি। তারপরে তিনি দেখলেন যে এই মহিলা হলো আবু সুফিয়ানের স্ত্রী কে? হিন্দা। যদি সে অবশেষে কি হয়েছে? মুসলমান হয়েছে। সে এমনভাবে চিৎকার দিছে, বাড়ি হাই হাই আফসোস করতেছে, তারপরে তাকে ছেড়ে দিছে, তাকে মারেন নাই। সে ছিল হিন্দে ইবনু উতবা, হিন্দা বিনতে উতবা। অবশেষে সে শেষে মুসলমান হয়েছিল। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তো এরপরে ঘটনা আসবে। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই তলোয়ার নিয়ে আবু দুজানা তিনি বীরত্বের সাথে যুদ্ধ করেন। এরপরে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও একদম যুদ্ধের ময়দানে ঢুকে সাহাবাদের সাথেই এবং কাফেরদের সাথে সে কি করতেছিল? যুদ্ধ করতেছিল। আমরা কি আজকে ছেড়ে দেবো না আরো আগাবো ইনশাল্লাহ? তারপরে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে হত্যা করেন তার নাম ছিল ওহশি ইবনু হারব। যে ঘাতকের নাম, তার নাম ছিল কি? ওহশি ইবনু হারব। সেই হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি মানে এই যুদ্ধের ময়দানে সামনে থেকে না, কোন জায়গা থেকে? পিছন থেকে আঘাত করেন। সামনে থেকে কোনো ব্যক্তি, কোনো কাফের হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে লড়বে এমন কোন ব্যক্তি ছিল না। এটা যখন এই ওহশি এই ব্যক্তি দেখতে পাইলো যে সামনে থেকে তাকে কি সম্ভব না, এই জন্য সে পিছন থেকে আঘাত করে তাকে মানে এই দুনিয়া থেকে তাকে শহীদ করে দিয়েছেন। আমরা এই ঘটনা ইনশাল্লাহ কালকে আরো বিস্তারিত ইনশাল্লাহ বলবো না। আজকে আমরা এখান থেকে যেটা পাইলাম যে দেখেন, মহিলাদেরকে পাওয়া সত্ত্বেও সাহাবারা কি করেন নাই? হিন্দাকে হত্যা করেন না। পারতেন তাকে হত্যা করে দিতে, কিন্তু তাকে কি করেন নাই? হত্যা করেন নাই। তারপরে যখন মদিনা থেকে আসতেছিল একজন অন্ধ ব্যক্তি যে রাসূলকে নিয়ে বলল যে আমার বাগান আপনি কি করতে পারবেন না, ঢুকতে পারবেন না, আপনার জন্য অনুমতি নেই। সাহাবারা দাঁড়িয়ে গেলেন, কিন্তু আল্লাহ রাসূল তাকে মারতে কি করলেন? নিষেধ করলেন না। ওই অন্ধ ব্যক্তি, ওই অন্তরের দিক দিয়েও অন্ধ, চোখের দিক দিয়েও অন্ধ, ওকে তোমরা কি করো না, মারো না। এবং যুদ্ধের জন্য আল্লাহ রাসূল কিছু কৌশলকে সাহাবাদেরকে বলে দিতেন যুদ্ধের শুরুতে, তোমরা নারীদেরকে মারতে পারবা না, তারপরে তোমরা তাদের অঙ্গ ছিন্ন বিচ্ছিন্ন করতে পারবা না, মানে হত্যা করার পরে তার কান কাটা, তার নাক কাটা, তার মুখ কাটা, এইভাবে কি এইভাবে আল্লাহ রাসূল নিষেধ করে দিয়েছিলেন। তা সত্ত্বেও হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই অঙ্গহানি কে করছিল? হিন্দা। সে আল্লাহ রাসূলের চাচার বিভিন্নভাবে চোখ উঠানো, কান কাটা, কলিজা নেওয়া, এগুলা সে করেছিল। এই জন্য আল্লাহ রাসূল বেশি কষ্ট পাইছিলেন। যাক, এইভাবে ইসলামের সূচনা লগ্নে তারা জীবনকে বাজি রেখে তারা দিনকে প্রতিষ্ঠা করেছে, আল্লাহ তাআলার দিনকে তারা সমন্বিত করেছে নিজের জানকে কুরবান দিয়ে। আর আমরা কি সেই দিনটা পাওয়ার পরও আমরা দিনটা পালন করতে পারি না, আমরা পারতেছি না আমরা। এবং এই যুদ্ধ নিয়ে কিছু নাস্তিক আছে, তারা কি করে, তারা ভুল বুঝে। মূলত আল্লাহ রাসূল কি যুদ্ধ করতে আসছে না কাফেররা যুদ্ধ করতে আসছে? রাসূলকে মারার জন্য সে প্রায় 500 কিলোমিটার দূর থেকে মদিনাতে আসছে রাসূলকে মারার জন্য, সাহাবাদেরকে মারার জন্য, দিনকে ধ্বংস করার জন্য। আর নাস্তিকরা বলে কি মোহাম্মদ ছিল সন্ত্রাস। নাউযুবিল্লাহ, নাউযুবিল্লাহ।
আউযুবিল্লাহ।
আল্লাহ তাআলা এদেরকে হেদায়েত দান করুক, এদেরকে সঠিক বুঝ দান করুক।
মুসলমানরা সবসময় প্রতিরোধ করছে।
মুসলমানরা সবসময় প্রতিরোধ করছে, তারা প্রতিহত করছে, আল্লাহ রাসূল সবসময় প্রতিহত করছে। তো আমরা যা শুনলাম আমাদেরকে সেই অনুযায়ী আমল করার তৌফিক দান করুক। আমাদেরকে যেন ইমানের উপরে কিয়ামত পর্যন্ত, মৃত্যুর আগ পর্যন্ত যেন আমরা ইমানের উপর সাবিত থাকতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।